এবার আসেন কুরবানি, সচ্ছল লোক যারা, সচ্ছল লোকদের জন্য কুরবানী ওয়াজিব। জোরে বলেন কুরবানি কি? মনোযোগ। কুরবানী ওয়াজিব হওয়ার জন্য আবার কয়েকটা শর্ত আছে। এক নাম্বার হলো মুসলমান হতে হবে, অমুসলিমের জন্য কুরবানি নয়। এবার আসেন দুই নাম্বার, মুকিম হতে হবে, স্থায়ী। আপনি মনে করেন ভবঘুরের মতো আছেন, ওই সৌদি আরব, আজকে সৌদি আরব, কালকে যানগা কাতার, কালকে যানগা মালয়েশিয়া, দেউরের উপরে বিভিন্ন জায়গায় সফরে আছেন, আজকে ঢাকা, কালকে রাজশাহী, ঠিক ঠিকানা নাই, ভেরিফিকেশন নাই। তো আপনার জন্য কুরবানী ওয়াজিব নয়, আপনার জন্য কুরবানী ওয়াজিব নয়। কিন্তু আপনি যদি মনে করেন হুট করে ঠাকুরগাঁও সফরে চলে গেছেন, আগামীকাল ঈদ, ঠাকুরগাঁও চলে গেছেন, ঠাকুরগাঁও চলে যাওয়ার কারণে আপনি যদি চান নফল হিসাবে কুরবানি দিতে, তাহলে আপনি ওই ঠাকুরগাঁও মুসাফির হিসাবে নফল কুরবানি দিতে পারবেন। তো কুরবানি ওয়াজিব হওয়ার জন্য অন্যতম একটা শর্ত হচ্ছে মুকিম হওয়া, স্থায়ী হওয়া। তিন নাম্বার, সম্পদের মালিক হওয়া। যতটুকু সম্পদ থাকলে ফিতরা ওয়াজিব। ফিতরার ওয়াজ আমি আর আগে করেছি, হ্যাঁ, বা আপনার যে কোনো স্বর্ণের জাকাত দেওয়াও আবশ্যক হয়ে যায়, আপনার কাছে মাল সম্পদ আছে। মূল কথা হচ্ছে আপনার রেইন টেন বাদ দিয়ে আপনার স্বাভাবিক অবস্থায় আছেন, সচ্ছল, সোজা কথা, ততটুকু থাকলে আপনি কুরবানি দিতে হবে। দুই নাম্বার, চার নাম্বার হচ্ছে হুররিয়াত, স্বাধীন। যদিও এখন ওই যুগ আর নাই, আগের যুগ ছিল দাস ছিল, দাস মানুষ কেনা বেচা হতো, দাস। মনে করেন একজন মানুষের পাঁচজন দাস ছিল, এগুলো দিয়ে কামলা খাটাইতো আর কি, বিভিন্ন কাজ করাইতো, তাদেরকে লালন পালন করতো, মানুষ টাকা দিয়ে কিন্তু। নবাব সিরাজউদ্দৌলা পর্যন্ত এই দাস প্রথা ছিল। এই নবাব সিরাজউদ্দৌলা তার সময়ও দাস ছিল, এরপরে দাস প্রথা বিলুপ্ত হয়ে গেছে। এখন আফ্রিকা সহ বিভিন্ন জায়গায় দাস আছে, টাকা দিয়ে মানুষ কিনা যায়। তো দাসের উপরে কি নয়, কুরবানি ওয়াজিব নয়।
দাসের উপরে কি নয়? ওয়াজিব নয়।
এবার আসেন, তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে।
এবার আসেন, এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে।
তো এবার আসেন কুরবানির ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন,
এবার আসেন, কুরবানির ব্যাপারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হুঁশিয়ারি দিয়েছেন,
কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।
কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে যারা কুরবানি নফল বলছেন, সংক্ষেপে তাদের একটু জবাব আমি দিচ্ছি, তারপরে কুরবানির কিছু মাংসের
আজকে যারা কুরবানি নফল বলছেন, সংক্ষেপে তাদের একটু জবাব আমি দিচ্ছি, তারপরে কুরবানির কিছু মাংসের কিছু
কিছু হুকুম আহকাম আলোচনা করব।
হুকুম আহকাম আলোচনা।
এবার আসেন,
এবার আসেন,
কুরবানী ওয়াজিব তার এক নাম্বার দলিল এটা কোরআনুল কারিমে আছে।
কুরবানি ওয়াজিব তার এক নাম্বার দলিল কোরআনুল কারীমে আছে।
আমরা একটা সূরা সব সময় পড়ি, কোরআনের সবচেয়ে ছোট সূরা, সেই সূরাটার নাম হচ্ছে সূরা কাউসার।
সবসময় পড়ি, কোরআনের ছোট সূরা, সেই সূরাটার নাম সূরা কাউসার।
জোরে বলেন না, সেই সূরাটার নাম কি?
সেই সূরাটার নাম যদি ছোট, এই সূরার মধ্যে এমন এমন অনেক ব্যাপক বিষয় আছে যেটা চাওয়ার জন্য, যেটা
যদি ছোট, কিন্তু এই সূরার মধ্যে এমন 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 অনেক ব্যাপক বিষয় আছে যেটা চাওয়ার জন্য, যেটা পাওয়ার জন্য কাউসার। জোরে বলেন সেটা কি?
সেটা কি?
শুরুতেই আমার আল্লাহ সেই কথা বলেছেন, ইন্না আতাইনা কাল।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র কাউসার দান করা হয়েছে, যেটা আর কাউকে দান করা হয় নাই। কিতাবে এসেছে ইমাম কাস্তালানির আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া 4 নম্বর খণ্ডে নবীর হাসরের ময়দানের চ্যাপ্টারের আলোচনায় ইমাম কাস্তালানি উল্লেখ করেছে যে হাসরের ময়দানে যারা ডিস্ট্রিবিউট করবে পেয়ালা বাটি, পেয়ালা যারা ডিস্ট্রিবিউট করবে হাসরের ময়দানে হাউজে কাউসারের, তারা হচ্ছে দুইজন। জোরে বলেন, তারা কয়জন? একজন হচ্ছে ইমাম হাসান, আরেকজন হচ্ছে ইমাম হোসাইন। চিৎকার দিয়ে বলতে হবে। তাহলে আমরা কি ইমাম হাসান হোসাইনকে ভালোবাসি কি না? আরো জোরে বলতে হবে। আপনারা কি আহলে বাইতকে ভালোবাসেন? আমার নবী কি বলেছে? চাদরের ভিতরে ঢুকিয়ে, কালো চাদরের ভিতরে ঢুকিয়ে বলেছে, আল্লাহ ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে, মাওলা আলীকে, মা ফাতেমাকে, হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, তিরমিজির হাদিস, হাউলাই আহলে বাইতি, আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, ও আমার আল্লাহ, এরা হচ্ছে আমার আহলে বাইত, আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে যারা ভালোবাসবে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসো। তাহলে আহলে বাইতকে ভালোবাসা মানে আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। তো এবার আসেন, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, আমরা সব সময় পড়ি, একটা নামাজের কথা আর একটা কুরবানির কথা। কি আমার আল্লাহ বলতেছে, ও আমার হাবিব, আপনি রবের উদ্দেশ্যে ফাসল্লি, নামাজ আদায় করুন। এক প্রকার ভণ্ড দেখবেন লাল শালু পরে বাউল গান গায়, মারেফতের নাম বলে, কোরআনে কোথাও নামাজ পড়ার কথা নাই, নামাজ কায়েম করার কথা আছে। আকিমুস সালাতের কথা আছে, নামাজ কায়েম করার কথা বলা হয়েছে, নামাজ পড়ার কথা বলে নাই। কিন্তু সূরা কাউসারে কিন্তু আমার আল্লাহ বলছে ফাসল্লি, আমরের সিগা, ও আমার হাবিব, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করেন, নামাজ আদায় করেন এর কথা বলেছে। এছাড়া বেচারা কোরআনে 82 জায়গায় নামাজ কায়েমের কথা আছে, নামাজ পড়ার কথা নাই। এই ধরনের কিছু ভণ্ড আছে না নাই? গত কয়েকদিন আগে ডক্টর জাহাঙ্গীর সুরির একজন ভক্ত, সে বলতেছে যে উমাইয়ারা মানে হযরতে খোলাফায়ে রাশিদিনের পরে উমাইয়া খিলাফত চালু হয়েছে, উমাইয়ারা মানে এজিদের কথা বলতেছে, এজিদিরা নাকি, এজিদপন্থীরা নাকি উমাইয়ারা উমাইয়াদেরকে বলতেছে, মানে এজিদকে মেনশন করতেছে। মূল উদ্দেশ্য হচ্ছে এজিদি শাসন যারা করেছে, উমাইয়া শাসক, তারা নাকি এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রচলন চালু করেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাবা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ইমামরা শরহে বেকায় দেখেন, হেদায়ে দেখেন, সব কিতাবে কিতাবুস সালাতের শুরুতে, ফতোয়া আলমগীরিতে দেখেন, সব জায়গায় চার মাযহাবের ইমামরা ঐক্যমত, বিশ্বের সমস্ত মুসলমানরা ঐক্যমত যে কেউ যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তকে অস্বীকার করে সে কাফের, সে কাফের, সে কাফের। কথা বলেন ঠিক কিনা?
আজকে মারিফতের নাম দিয়ে আজকে মানুষকে শয়তানের দায়িত্ব পালন করার দায়িত্ব যারা নিয়েছেন, শয়তানের দায়িত্ব যারা কাঁধে নিয়েছেন, আমরা স্পষ্ট ভাষায় মাওলানা আবু বকর জামে মসজিদ থেকে একটা কথা বলতে চাই, তারা হলো মানবরূপী শয়তান। এক কথা বলেন ঠিক কি না? শয়তান যেমনি ভাবে আমরা রাস্তায় নামাজে জামাতে বেরোয়ার সময় গুতাগুতি করতে থাকে, দোকানে চা খা, অমুকের সাথে আড্ডায় মিটিয়ে দে, নামাজে বাধা দে, এরা হলো মানব রূপী আরেক প্রকার শয়তান। তো যাই হোক, এবার আসেন, তা আমার আল্লাহ এই আয়াতে কোন কুরবানির কথা বললেন? এবার আসেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরের মধ্যে উল্লেখ করতেছেন, হযরত ইবনে জারির আত-তাবারি থেকে, ইবনে মুনজিরের কিতাব থেকে, এই কুরবানি কি?
কিতাব থেকে কুরবানি কি তিনি বলতেছেন, হযরতে
তিনি বলতেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির।
আব্দুল্লাহ ইবনে আব্বাস সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির।
আমি যখন চাকরি নেই 2 জুমা পরে আলোচনা করেছিলাম যে আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে এত বড় মুফাসসির হয়েছেন।
চাকরি আলোচনা করেছিলাম এত বড় মুফাসসির হয়েছে,
শীতে কনকনে শীত, এখন তো গরমকাল, প্রচন্ড গরমে আমরা থাকতে পারি না।
থাকতে পারি না,
কনকনে শীতে 10 বছর বয়সে নবীর জন্য গরম পানি করে নিয়ে যেতেন।
শীতে নিয়ে যেতেন,
বারবার গরম পানি করে নিয়ে যাওয়ার কারণে আমার নবী তার জন্য খুশি হয়ে আমার নবীর সিনার সাথে তার সিনা লাগায়া দোয়া করেছিলেন, আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফাকিহু ফিদ্দিন, দ্বীনের ফকি বানায়া দাও এবং কোরআনের তাবিলের জ্ঞান তাকে দান করে দাও।
করে নিয়ে যাওয়ার কারণে আমার নবী তার খুশি হয়ে আমার নবীর সিনা সিনা লাগায় দোয়া করেছিলেন, আল্লাহ বানায় দাও, তাবিলের জ্ঞান তাকে।
বয়স কত? অথচ মনোযোগ, 10 বছর বয়স।
মনোযোগ,
আজকে আমাদের বাচ্চারা 10 বছর বয়সে 3-4 পড়ে, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীর অজুর পানি টানতে টানতে, গরম পানি নিয়ে খেদমত করতে করতে 10 বছর বয়সে সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির হয়ে গিয়েছিল।
আমার ওযুর পানি টানতে টানতে পানি নিয়ে করতে করতে বছর বয়সে সবচেয়ে বড় মুফাসসির।
শুধু খেদমত, এজন্য অনেক আলেম ওলামা, সুফি দরবেশ, গাউস কুতুব, ওলি আবদালের যারা খাদেম ছিল, অনেক এমন খাদেম ছিল যারা এমনও খাদেম ছিল এক বছরে আল্লাহর ওলির নজর এমনভাবে লাভ করেছেন, অনেকে এক যুগ পার করেও এমন নজর কামাই করতে পারে নাই।
খাদেম ছিল, খাদেম ছিল যারা এমন খাদেম ছিল বছরে আল্লাহ এমন ভাবে লাভ করেছেন, অনেকে করতে পারে না।
সব কিছুর মূল হচ্ছে আদব।
হচ্ছে
জোরে বলেন, সব কিছুর মূল কি? একটা ছাত্রের কাছে যখন আপনি একটা বিষয়ে পড়তে যাবেন, যত আদব দেখাবেন, শিক্ষককে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, দেখবেন শিক্ষক থেকে এলেম হাসিল করা তত সহজ হয়ে যাবে।
পড়তে যাবেন, যত আদব দেখাবেন, শিক্ষককে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, দেখবেন
কথা কন না কেন, ঠিক কিনা? এবার আসেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই জায়গায় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহারু, এই আয়াতের তাফসিরে বলতেছে আল্লাহর হাবিব, এই আয়াতের তাফসিরে হযরত আনাস নবীর 10 বছরের খাদেম, তিনি বলতেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস করতেছে, এই আয়াত নাজিল হওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়ুসাল্লিয়া ফামিরা আয়ুসাল্লিয়া সুম্মা ইয়ানহারু।
আব্বাস বলছেন, বলছেন এই জায়গায়
আমার নবী কি করলেন? এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিব কুরবান ঈদের নামাজ পড়ার জন্য, কুরবানি করার জন্য নিজে তো কুরবানি তারপরে আদায় করেছেন এবং মানুষদেরকে কুরবানি করার জন্য আদেশ করতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত নাজিল হওয়ার পরে যদি ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ পড়ার নির্দেশ দিয়ে থাকে, নাম্বার ওয়ান। দুই নাম্বার, নিজে কুরবানি করে সাহাবীদেরকে শিক্ষা দিয়ে থাকে, তাহলে আমরা বুঝতে পারলাম এই নামাজটা হচ্ছে ঈদুল আজহার নামাজের কথা। সূরা কাউসারের 2 নাম্বার আয়াত আল্লাহ বুঝাচ্ছেন। 2 নাম্বার আরেকটা জিনিস বুঝাচ্ছেন, সেটা কি? সেটা হচ্ছে যেই জবহার কথা বলছে, ওয়ান হারের কথা বলছে, এটা হচ্ছে ঈদের দিন পশু জবাইয়ের কথা আমার আল্লাহ কোরআনুল কারীমে বলছেন। তাহলে আমরা বুঝতে পারলাম কোরআনে 5 ওয়াক্ত নামাজের কথা আছে, পাশাপাশি ঈদুল আজহার নামাজের কথাও সূরা কাউসারে আমার আল্লাহ উল্লেখ করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক নামাজ আছে, সব নামাজের কথা কিন্তু কোরআনে নাই। কিছু নামাজের কথা হাদিসে এসেছে, কিছু নামাজের কথা কোরআনে এসেছে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরেকটা নামাজের কথা কোরআনে এসেছে, সেটা হচ্ছে ঈদুল আজহার নামাজ। আর অনেক সাহাবী, বিশেষ করে কাতাদা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেছেন এখানে সলাতুল আযহা, ঈদুল আজহার নামাজের কথা আমার আল্লাহ বলেছেন, এখানে ফাসল্লির নামাজের যে কথা উল্লেখ করেছে। তাহলে আবার আসেন, আমার আল্লাহর কথা আবশ্যক, ওয়াজিব, উজুব, আবশ্যক অর্থে আমার আল্লাহর হুকুম ব্যবহৃত হয়। আমার আল্লাহ যেহেতু আদেশ করেছে, আমরা কুরবানি করার নির্দেশ আমার আল্লাহ দিয়েছে, তো সেহেতু আমরা বুঝতে পারলাম কুরবানি দেওয়া ওয়াজিব। জোরে বলেন, কুরবানি দেওয়া কি? যারা মালদার তাদের জন্য অবশ্যই কুরবানি দেওয়া ওয়াজিব। এবার আসেন আমাদের ওয়াজিবের ব্যাপারে আরেকটা দলিল আমরা দেখি। আল্লামা মোল্লা আলী কারী, যিনি 1000 শতাব্দীর মুজাদ্দিদ ছিলেন, দুইজন মুজাদ্দিদ, একজন মুজাদ্দিদ আলফেসানি, আরেকজন মোল্লা আলী কারী, তিনি এই আয়াতের ব্যাখ্যায় মেরকাতের 3 নম্বর খণ্ডে 1453 নম্বর হাদিসের আলোচনায় মোল্লা আলী কারী বলতেছে, এখানে যেই সলাতের কথা বলতেছে, আয় সল্লি সলাত আল ঈদ, এটা হচ্ছে ঈদুল আজহার অথবা সলাতের ঈদুল আজহার সালাতের কথা আমার আল্লাহ বলছে। ওয়ান হারিন নুসুকা, এরপরে এটা হচ্ছে ওই যেই দিন ওখানে কুরবানি দেওয়া হয়, কুরবানির কথা আমার আল্লাহ বলেছেন। কামা ক্বালাহু, হযরত মোল্লা আলী কারী বলতেছে যেমনটি বলেছে জমউন অধিকাংশ মুফাসসিরুন, অধিকাংশ মুফাসসিররা যেমনটা তাফসীর করেছে যে এই আয়াতে যে নামাজের কথা আমার আল্লাহ বলেছে সে নামাজটা হলো ঈদের নামাজ, আর এই আয়াতে যেই কুরবানির কথা বলেছে এটা হলো ঈদুল আজহার কুরবানি। তো জমহুর মুফাসসিররা যেখানে অধিকাংশরা যেদিকে রায় দিয়েছে আমরা সেদিকেই যাব। বুঝতে পারলাম যে আমার আল্লাহ কুরবানি মালদারের উপরে ওয়াজিব করেছেন। এবার আসেন আরেকটা হাদিস, ইমাম হাকিম তার আল মুস্তাদরাক আলা সহিহাইনের 7565 নম্বর হাদিস হিসেবে নকল করেছে। হাদিসটি মেশকাত সহ আর অনেকগুলো কিতাবে এসেছে। আমার নবী বলেছেন যে লোক সামর্থ্য রাখে, মান কানা লাহু মালুন, যার কাছে মাল আছে, পয়সা আছে, মানে সামর্থ্যবান, সে কুরবানি দেয় নাই, সে কুরবানি দেয় নাই। আমার নবী বলতেছে ফালা ইয়াকরাবান্না, সে যেন কি না করে, নিকটবর্তী না হয়। কোথায়? মুসাল্লানান, মুসাল্লানান, সে যেন ঈদগাহের ময়দানে উপস্থিত না হয়। তা আমার নবী বলতেছে, যার কাছে কি আছে, মান কানা লাহু মালুন, যার কাছে পয়সা আছে, জোরে বলেন না কি আছে, টাকা পয়সা আছে, সব কিছু আছে, সে এটাকে কুরবানিকে, এটা যে একটা আবশ্যক জরুরি কাজ, এটা তার কাছে এক পয়সার মূল্য নাই। সে কি করলো, ঈদের দিন সুন্দর করে পারফিউম টারফিউম মেজে কোটি টোটি পরে পাগড়ি একটা আরবের লাগায়া চলে গেল ঈদগাহে।
সে কি করলো? ঈদের দিন
আমার নবী বলছে সে যেন আমার ঈদগাহে না আসে, টাকা আছে, সচ্ছলতা আছে, সবকিছু আছে, আর সেই কুরবানির জন্তু না কিনে ঈদগাহে চলে এসেছে, তার মতো মুসল্লি আমার ঈদগাহে দরকার নাই।
না দরকার।
তাহলে আমার নবী কি বুঝাইলেন?
তাহলে আমার
আমার নবী বুঝাইলেন যার কাছে মাল আছে, পয়সা আছে, সে অবশ্যই কুরবানি দিতে হবে। কথা কনা কেন, ঠিক কি না? এখন যদি কুরবানি আপনার আওয়াবিন নামাজের মতো যে মাগরিবের পরে 6 রাকাত, এটা ঐচ্ছিক নামাজ হতো, তাহলে আমার নবী তো এই কথা বলতেন না, হ্যাঁ যার কাছে টাকা আছে সে চাইলে মন চাইলে কুরবানি দাও, না চাইলে না দাও।
যদি কুরবানি নামাজ
নফল হলে নবী এই কথা বলতেন, কিন্তু ওয়াজিবের কারণে আমার নবী এই কথা বলেছেন, যার কাছে পয়সা আছে সে যেন কুরবানি না দিয়ে ঈদগাহে না আসে, তার মতো মুসল্লি আমাদের দরকার নাই।
এই কথা বলতেন, কথা বলেছেন,
তাহলে বোঝা গেল মালদারের জন্য ঈদগাহে যাওয়ার আগে আগে কি করতে হবে?
বোঝা গেল
কুরবানির পশু ক্রয়, জোরে বলেন ক্রয় করতে হবে।
পশু ক্রয়, ক্রয়
এটা আমার কথা না, আমার নবীর কথা।
আমার নবীর কথা।
এবার আসেন হাদিসটা 18টা হাদিসের কিতাবে আছে, সময়ের জন্য আমি একটা একটা করে কিতাবের কথা বলছি।
কিতাবে কিতাবের কথা বলছি।
হযরতে আবু হুরায়রা থেকে আরেকটা সূত্র আছে, আরেক সূত্রে আরেক শব্দে, সেখানে বলতেছে মান ওয়াজাদা সাআতান, যার একই কথা, সাআতান মানে সামর্থ্যবান, একই কথা।
আরেকটা সূত্র, আরেক শব্দ, সাআতান, কি কথা? সাআতান সামর্থ্যবান, একই কথা।
আমার নবী বলতেছে যে কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে কিন্তু কুরবানি না দিয়ে ঈদগায় নামাজ পড়তে চলে আসছে, আমার নবী বলছে তার ওই ধরনের মুসল্লির নামাজে ঈদগায় আসার নিকটবর্তী হওয়ার কোনো দরকার নেই, তার ঈদের নামাজের দরকার নেই।
সামর্থ্য রাখে চলে আসছে। আমার নবী বলছে মুসল্লি নামাজে ঈদগাহে আসার কোনো দরকার নেই, তাদের নামাজের দরকার নেই,
যার মাল আছে, সচ্ছলতা আছে, আমার নবী বলছে মান ওয়াজাদা সাআতান, যে সামর্থ্যবান আর সে ঈদের নামাজ পড়তে চলে এসেছে, আমার নবী বলতেছেন তার ঈদের নামাজের ঈদগায় নিকটবর্তী হওয়ার কোনো প্রয়োজন নাই।
সামর্থ্যবান চলে এসেছে। আমার নবী ঈদের নামাজের
তো এজন্য আমরা কুরবানি অবশ্যই দিতে হবে, কোনো সন্দেহ নাই।
প্রয়োজন নাই, এজন্য সন্দেহ।